হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল হামিদ। আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখাতে চলছি মহিমাগঞ্জের উচ্চমানের কয়েকটি প্রতিষ্ঠান ও কিছু দর্শনীয় স্থানসমূহ। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে ঘুরে আসি মহিমাগঞ্জ মহাবিদ্যালয় থেকে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মহিমাগঞ্জ মহাবিদ্যালয়। এবার চলুন ভিতরে ঢুকি, দেখে আসি ভিতরে পরিবেশটা কেমন। এইটা হচ্ছে মূল গেট। এখন ভিতরে প্রবেশ করতেছি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ভবন, এটা নতুন নির্মাণ করা হয়েছে। আর এখন এই পাশে যেটা দেখাবো, ওই যে দূরে দেখা যাচ্ছে যেটা লাল কালার রং করা, এইটা হচ্ছে পুরানা ভবন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় ও মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা। এবার চলে যাই মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। এখন আমরা ভিতরে ঢুকবো। এই তো এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রধান গেট। এই গেটের এক অংশ মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের এবং এক অংশ মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসার। বন্ধুরা, আমিও কিন্তু এই মাদ্রাসাতে পড়ি। এইচএসসি চলমান যে পরীক্ষাটা হচ্ছে, আর এটা আমাদের হচ্ছে মাদ্রাসার আলিম পরীক্ষা। এই পরীক্ষায় আমি অংশগ্রহণ করেছি, আমি পরীক্ষা দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়। এখানে অনেক সময় বড় ধরনের বিভিন্ন খেলা হয়ে থাকে, ফুটবল খেলা, অনেক লোকের সমাগম হয়, আমরা দেখতে আসি।
এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটা মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা জামে মসজিদ, নতুন নির্মাণ করা হয়েছে। মসজিদটা অনেক ছোট ছিল, এখন অনেক বড়। চলুন মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসাটাকে একটু দেখে আসি। এই মাদ্রাসা উত্তরবঙ্গের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে, সর্ববৃহত্তম তৃতীয় স্থান মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা। ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মাদ্রাসার মূল ভবন। মাদ্রাসাটা স্থাপিত হয়েছে 1939 সালে, অনেক পুরোনা। এই যে গিরিলওয়ালা যেটা দেখা যাচ্ছে, এই ভবনটা মাদ্রাসার অফিস ভবন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য ধরে আমার সাথে থেকে ভিডিওটা উপভোগ করবেন। ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শিক্ষকদের বাসস্থান ভবন। তার সাথেই যেটা এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসার বিজ্ঞান ভবন। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ছাত্রাবাস। বন্ধুরা চলুন এবার ঘুরে আসি আমাদের মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা আমাদের মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। তবে একটা জিনিস আমার ভুল হয়েছে, যদি ভিডিওটা আমি বিকেলবেলা করতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম বিকেলবেলার দৃশ্যটা কত সুন্দর। অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষেরা এখানে আসেন। ওই পাশে ফুচকার দোকান আছে, বিকেলবেলা অনেক ভিড় জমে। খুব চমৎকার একটি দৃশ্য, দেখতে অসাধারণ ভালো লাগে। চলুন সামনের দিকে দেখে আসি।
এই যে সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফুচকার ঘর, ফুচকা হাউস। এই যে দেখছেন দোকানগুলো এখন সাজাইছে, কিন্তু লোকজন আসে নাই এখনো। একটু বিকেলবেলা হলে তখন অনেক লোকজন আসবে এখানে দেখার জন্য। বন্ধুরা চলুন এবার দেখে আসি মহিমাগঞ্জ শহীদ মিনার, যেই স্থানে গেলে আর কি শহীদদের কথা মনে পড়ে যায়। এই যে মহিমাগঞ্জ ডাক বাংলো মাঠ, চলুন ভিতর থেকে দেখে আসি। হাতের বাম পাশে এটা হচ্ছে ডাকবাংলো মসজিদ। এই যে এটা হচ্ছে মহিমাগঞ্জ শহীদ মিনার, শহীদদের কথা এখানে আসলে মনে পড়ে যায়। বন্ধুরা এই যে এটা হচ্ছে মহিমাগঞ্জ মহিলা কলেজ। এই যে এটা হচ্ছে মহিমাগঞ্জ মহিলা কলেজ। এখন যেখানে যাব এটা হচ্ছে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় মাঠ। এই যে এটা। এরপর লাস্ট আরেকটা ভিডিও আছে, আরেকটা দর্শনীয় স্থান দেখাবো আপনাদেরকে। এটাই আমার আজকের শেষ ভিডিও। এবার দেখব রংপুর চিনিকল। উত্তরবঙ্গের মধ্যে এইটা সর্ববৃহৎ একটি চিনিকল, যেটা বর্তমানে বন্ধ রয়েছে। চলুন দেখে আসি।
মহিমাগঞ্জের মধ্যে কিছু থাক না থাক, কিন্তু আমাদের এই চিনিকলটা বিশাল বড়। অনেক ভালো লাগে যখন চালু ছিল, আসছিলাম, বিভিন্ন মানুষ এখানে আসেন দেখার জন্য। এগুলো পুরানো ঘর, অফিস, যেগুলো সব এখন বন্ধ রয়েছে। আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, সবুজের সমাহার, গাছগাছালি, ফাঁকা মাঠ, দেখতেই অসাধারণ একটা অনুভূতি লাগছে। বন্ধুরা, এই যে এই পাশ থেকে দেখেন, আমাদের সুগার মিলে কিছু অংশ দেখা যাচ্ছে। ভিতরে ঢুকতে পারে নাই তো, যার কারণে সাইড থেকে আর কি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আরও আমার কিছু ভিডিও পাওয়ার জন্য আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবেন।